প্রিয় বউ, কেমন আছো? কেন জিগাইলাম কেমন আছো? আমি তো জানি তুমি ভালা নাই। বাসর রাইতের পরের দিন সকালবেলা উইঠায় যে স্বামী তার বউ রাইখা বিদেশ চইলা যায়, হ্যার বউ ভালা থাকবো কেমনে? যেই বউয়ের হাতের মেহেন্দির রং শুকায় নাই, ভেজা চুল থেইকা অহনো টুকটুক কইরা পানি পড়ে, হ্যার মন ভালা থাকবো কেমনে? আমি জানি তুমি আমারে ছাড়া ভালা নাই, আমিও তো ভালা নাই রে বউ, আমিও তো ভালা নাই তোমারে ছাড়া। তোমার চুলের মধ্যে মুখ না গুইজা ঘুমান যে কি কষ্ট। ওরে, তোমার নখে নখ পালিশ, হাতের মেহেন্দি কি মুইসা গেছে অহন ঘরের কাম কইরতে কইরতে? উঠান ঝাড়ু দিয়া, গরু বকরিরে পানি দিয়া, রান্ধন বাড়ন কইরা তুমি কি আরাম করনের সময় পাও? নাকি মাঝ রাইত পার কইরা যখন একটু ঘুমাইতে যাও, তখন মায়ে ডাইকা কয়, "ও বড় বউ, একটু বাতের ব্যথার তেলটা ডইলা দিয়া যাও দেখিনি।" বউরে, আমার কলিজায় মোচড় দেয়, আমার চোখ ভইরা পানি আহে। কেমনে পারলাম আমি অমনে কইরা তোমারে ভরা সংসারে একলা ফালাইয়া আইতে? কেমনে তোমারে একটা রাতের লাইগা কাছে টাইনা জন্মের বান্ধনে বান্ধিলাম? তুমি কেমনে থাকবা অহন আমারে ছাইরা? বউরে, আমারে মাফ কইরা দিও। তুমি না মাফ করলে এই দূর পরবাসে আমি তো ভালা থাকবো না রে বউ। কও বউ, ও আমেনা, আমার লক্ষ্মী বউ, তুমি আমারে মাফ কইরা দিবা তো? কও বউ, কও। ইতি, ইতি তোমার অভাগা স্বামী।